আমরা ওখানকার আদিবাসীজন, আমরা সরকারকে স্বেচ্ছায় জমি দিয়েছি এবং <clears throat> ওখানকার যা জমির দাম ছিল তাতে আমরা কিন্তু এক দশ গুণ জমির দাম আমরা এখন বেশি পেয়েছি। পাশাপাশি জমির পরিবর্তনে ওখানকার যারা জমি দিয়েছে তার প্রত্যেকেই কিন্তু চাকরি পাচ্ছে একে একে।
অ্যাকচুয়ালি যেহেতু বিরোধীরা এবং বিশেষ করে শুভেন্দুবাবু যেহেতু রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে এবং নানাভাবে প্রথম থেকে প্রজেক্টটা আটকানোর চেষ্টা করেছিল এবং কোনোভাবে যেহেতু আটকাতে পারছে না, কারণ যে প্যাকেজটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে সেটা মানুষজন অ্যাকসেপ্ট করেছে এবং এইরকম প্যাকেজ ভারতবর্ষে কোথাও দেওয়া হয় না। সেটা লোকাল যারা কেবলমাত্র তো ওখানে আদিবাসী নেই, ওখানে জেনারেল কাস্টও আছে, বিভিন্ন কমিউনিটি মানুষ আছে, তার সঙ্গে আদিবাসীও আছে, তারা বুঝে গেছে। তার ফলে ও পাগলের মতো বকা, পাগলের মতো কথা বলতে আরম্ভ করেছে। ও নানাভাবে নানা রকম ভাবে মিথ্যা প্রচার করার চেষ্টা করছে, অপপ্রচার করার চেষ্টা করছে। এটা মানুষ পুরো বুঝতে পেরেছে, শুভেন্দুবাবুকে কেউ কেউ বিশ্বাস করে না।
এবং সাংবাদিকদের সামনে তো মূলত একেবারে কার্যত আপনার নাম ধরে বলেছে। হ্যাঁ।
হ্যাঁ, আমি অলরেডি ভিডিও ও কিছু কিছু আমি দেখিনি ওর ভিডিও, যেটা আমি শুনেছি না, আমি নাকি গতকালকে বীরভূমে ছিলাম নাকি বলেছে ও, আমি তো গতকালকে কলকাতাতে ছিলাম।
হুম।
একজনের নাম করে বলেছে যে আমার দাদাও নাকি চাকরি ঢুকিয়ে দিয়েছে, আমার দাদার বয়স আটান্ন বছর।
হুম হুম।
একটা রামকৃষ্ণ সাহা না কার নাম বলেছে, সেখানে বলেছে আমার আত্মীয় হয়, সেটা কি করে হয় আপনারা বিচার করুন।
হুম।
আর পরে জানতে পারলাম যেটা নিয়েও বলেছে সেটা হয়তো কোনো টেম্পোরারি বেসিসে কোনো একটা কিছু একটা হতে পারে, যেটার সঙ্গে দেউচা পাচামির কোনো সম্পর্ক নেই। ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি অলরেডি ভিডিও বার্তার মাধ্যমে বলেছি যে শুভেন্দুবাবু যদি মানে অতই তথ্য থাকবে তাহলে কেস করুক না, আইনত ব্যবস্থা নিক, আইনত ব্যবস্থা নিক, তাহলে পরিষ্কার হয়ে যাবে।
হুম।
এভাবে ভুল ভাল তথ্য দিয়ে না বেশি দিন টিকে থাকা যায় না।